দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হোটেল। চলে আসছি আমরা ফুয়াং ডোমিনোজ রিসোর্ট, যেটা কক্সবাজার বিচের একদম সাথে। তো প্রথমে আপনাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় একটা রুম দেখতে পাচ্ছেন। আর এটাতে আমাদের জনপ্রতি ছত্রিশশো পঁচিশ টাকা পড়েছে দুই দিনের জন্য। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আলমিরা, খুবই বড়, এবং সাথে দেওয়া আছে হচ্ছে আপনার একটা লকার দেখতে পাচ্ছেন। এবং রুমটা অনেক বড়, মিনি একটা ফ্রিজ দেওয়া আছে, আর চা গরম করার জন্য কেতলি দেওয়া আছে, কিন্তু এখানে চা কমপ্লিমেন্টারি দেওয়া হয়নি, শুধু দুইটা পানি দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা রুম, এখানে টিভির এবং এসি রিমোট রাখা আছে। মোটামুটি বড় একটা টেলিভিশন, আমাদের ব্যাগগুলো এখানে রেখেছি। তো দেখতে পাচ্ছেন রুমটা মোটামুটি খুবই বড়। এই মানের হোটেলে এত কম দামে এত বড় রুম পাবো চিন্তা করতে পারিনি। আর বিচের একদম কাছেই, মানে হাইটা গেলে এক মিনিট লাগে বিচে যাইতে। তো এই হচ্ছে ওয়াশরুমটা, এবং ওয়াশরুমটাও অনেক বড় এবং খুবই পরিষ্কার ছিল। এখানে ব্রাশ, পেস্ট দেওয়া, সাথে দেওয়া আছে শ্যাম্পু এবং শাওয়ার জেল, সাবানও দেওয়া আছে। তো তাদের যেই ওয়াশরুমটার কথা বলতেছি, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আয়না দেওয়া, টাওয়াল দেওয়া, এবং গোসলের যে জায়গাটা এটা একটু সেপারেট করা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন গোসলের জায়গাটা। মোটামুটি ওয়াশরুমটা ভালোই বড়। আর রুমটা আমাদের দুই দিন থেকেছি আমরা, আর আমরা শুক্র শনি আসছিলাম, এর জন্য একটু ভাড়াটা বেশি লেগেছে। তারপরে ছত্রিশশো পঁচিশ টাকা পড়েছে জনপ্রতি। দুইজনের রুম, চাইলে আরেকজন একজন যদি এক্সট্রা থাকেন তার জন্য এগারোশো টাকা পেমেন্ট করতে হবে। তো তিনজন থাকলে মোটামুটি আরও কমে আপনারা থাকতে পারবেন। আমরা দুই দিনের জন্য আমাদের ছত্রিশশো পঁচিশ টাকা পড়েছে। আর মেন যেই আকর্ষণ সেটা হচ্ছে এই বেলকনি থেকে দেখতে পাচ্ছেন, এই যে মেন আকর্ষণ, বেলকনি থেকেই বিচ দেখা যাচ্ছে। দেখেন চারপাশটা কত সুন্দর। আর এই যে আমাদের পিছনে হচ্ছে কল্লোল, আর এই হচ্ছে বিচটা। দেখেন আমরা আসার পর এত সুন্দর একটা আবহাওয়া পেয়েছি। দেখেন সমুদ্রে কি পরিমাণ ঢেউ এখন। তো রুমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু তাদের খাবারের মেনুতে একটু সমস্যা ছিল, খাবার আইটেম কম ছিল।
কত সাত আটটা আইটেম ছিল, কিন্তু তারা প্রপারলি ম্যানেজমেন্ট করতে পারেনি। কিন্তু এটা যদি আপনারা মেনে নিতে পারেন, রুম টপ নচ এবং এত কমে হয়তো কক্সবাজার আর কোথাও পাবেন কিনা জানি না। খুবই সুন্দর একটা রুম। আর দেখেন আপনারা এখানে বসে বসে বাহিরের ভিউটা উপভোগ করতে পারবেন। আর এইটা কোথায়, সেটা হচ্ছে ফুয়াং ডোমিনোজ রিসোর্ট।